Good morning, welcome to my daily vlog. সকালবেলা ঘুম থেকে উঠে আর মুখে জল দেওয়ারও সময় পাইনি। চোখ মুছতে মুছতে ওইভাবেই দৌড়াতে হলো রান্নাঘরে, কারণ সকালে ব্রেকফাস্টের দায়িত্ব যে ছিল আজকে আমার ঘাড়ে। হুকুম ছিল চিলা বানানোর। আজকে বানিয়েছিলাম মুগ ডালের চিলা। গতকাল রাতেই সব রকম প্রস্তুতি আগে থেকে নিয়ে রেখেছিলাম, যেহেতু অনেক সকালবেলা উঠে বানাতে হবে, খুব তাড়াহুড়ো না হয়। তাড়াহুড়ো হলে আমি করতে পারতামও না, বাবা যায় সকালে তো, তার জন্য। আর এইদিকে চিলা বানিয়ে একটা আপেলও বাবাকে কেটে দিলাম। আর আমার দু চোখ জুড়ে ঘুমে ভরে আছে, কোনোভাবেই ঘুম ছাড়ছিল না। সকালবেলা উঠতে হবে, তার জন্য এক টেনশন ছিল, ঘুম আসছিল না রাতে। এইদিকে রাতে ঘুম আসছে না, আর সকালে ঘুম ভাঙছে না। যত যাই বলো, সব সমস্যার সমাধান এক কাপ চা। যত টেনশন, যত দুঃখ কষ্ট, সব সমস্যার সমাধান আমার এই এক কাপ চায়। হুম, বেস্ট। এখানেই কেমন যেন শান্তি খুঁজে পাই, এক কাপ চায় আমার শান্তি। চা খাওয়ার পরে আমি বাকি ছিলাম, তো কিছুক্ষণ পর আমিও একটা চিলা খেয়ে নিলাম। চিলাটা সত্যি ভালো হয়েছিল, নিজে বানিয়ে নিজেই তারিফ করছি। আর এই তো দুপুরবেলা আজকে মা রান্না করবে চিংড়ি মাছ। নারকোল দিয়ে রান্না করার কথা ছিল চিংড়ি মাছের মালাইকারি। নারকোলের অভাব যেখানে বড্ড বেশি, তাই বাদাম দিয়ে রান্না করবে। আর এই যে কচু, এটাকে বলে শোলা কচু। আমি বাবা খাই না, আমার অত ঝামেলা নেই। আমি চলে গেলাম স্নান করে পুজো করতে। আর নিচে এসে দেখি বাড়িতে গন্ধে মমা করছে। ও মা, এই যে চিংড়ি মাছের গন্ধ, কি যে অসাধারণ। আর এই যে সেই কচু, আমি তো খাই না, আমার কোনো জ্বালাও নেই। এরপর বিকালবেলা এক কাপ চা মায়ের সাথে বসে। আজকে রাতে হুকুম ছিল রুটি আর চিকেন খাবে ভাই। মায়ের শরীরটা খারাপ, মা রান্না করতে পারবে না বলে মানা করে দেয়। সে কি যুদ্ধ বাড়িতে, চিকেন তো আজকে খেতেই হবে ভাইয়ের। আমি বললাম দাঁড়া, আমি রান্না করে দেবো। ও বাবা, সেটা তো আবার ওর পটে না, আমার যে কোনো রান্নাই তার পছন্দ না। পছন্দ হলেই কি, মুখে কি আর বলবে নাকি? কখনোই বলবে না। যাই হোক, এনে দিয়েছিল আমাকে চিকেন। আমি আমার মতো করে রান্না করে দিয়েছিলাম, তেল মশলা দিয়ে বেশ ভালো করে কষিয়ে ঢেকে ঢেকে।
এই যে রান্নাটা, যদিও কিন্তু আমি আমার দিদির থেকে শিখেছি। আমার দিদি আছে, সে আবার বড্ড বেশি ভালো চিকেন রান্না করে, ওর থেকেই কিছু দেখে শেখা, বাকিটা নিজের ওপরে। জল ঢেলে দিয়ে ঝোল যখন জাল হচ্ছে তখন আর এক কাহিনী। রুটির বদলে এখন চলে এসছে পিঠে। মায়ের তো আর শান্তি নেই, সেই তখনই আবার করতে হবে পিঠে। যাই হোক, আমি মনে মনে ভাবলাম ঠিক আছে, সরা পিঠে দিয়ে মাংস খাই না কত কাল হয়ে গেছে, এই বাহানায় আমিও একটা খেয়ে নেব। আগের দিন আমি আবদার করেছিলাম, আজকে ভাই সরা পিঠে দিয়ে মাংস খাবে। যেমন ভাবনা তেমন কাজ। মাকে বলাতে মার হাজারো কষ্টের পরও মা আবার এবার উঠে আসলো। এবার আর শরীর খারাপের বাহানা দিয়ে আর থাকতে পারলো না। রাতে বাবা আসার পরে বাবাকে দিলাম। এই সরা পিঠে বরাবরই আমরা চিকেন দিয়ে খেতে ভালোবাসি। আর এই তো আমি কেন বাকি থাকবো, আমিও শুরু হয়ে গেছি ওনাদের সাথে সাথেই। বাবাকে আর ভাইকে দিচ্ছিলাম, সঙ্গে আমিও খাচ্ছিলাম। হুম, এই যে কি শান্তি, এই স্বাদের ভাগ হবে না। যে খেয়েছে বা যারা খায় তারাই জানে সরা পিঠে দিয়ে মাংস খাওয়ার মজাটা কতটা বেশি। এই নিয়ে ছ পিস চলবে, কোনো অসুবিধা নেই। আমার তো ভয়েস দিতে এসে এখনো মুখে জল আসছে। বেস্ট।